ভারত ও পাকিস্তান দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দেশ, যাদের মধ্যে দীর্ঘদিন ধরে চলে আসছে রাজনৈতিক ও সামরিক উত্তেজনা। যদি এই দুই দেশের মধ্যে বড় পরিসরের যুদ্ধ শুরু হয়, তবে এর প্রভাব শুধু সীমান্তে সীমাবদ্ধ থাকবে না, এর কম্পন ছড়িয়ে পড়বে পুরো দক্ষিণ এশিয়া ও পুরো বিশ্ব জুড়ে। সবচেয়ে বড় ক্ষতির মুখে পড়বে সাধারণ মানুষ। উভয় দেশের সীমান্তবর্তী অঞ্চলে বসবাসকারী লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হবে, প্রাণহানি ঘটবে হাজারে হাজারে। অর্থনৈতিক প্রভাব মারাত্মক হবে। ভারত ও পাকিস্তানের অর্থনীতি যুদ্ধ খরচে হিমশিম খাবে। রুপির মান পড়ে যাবে, শেয়ার বাজার ধসে পড়বে, বৈদেশিক বিনিয়োগ বন্ধ হয়ে যেতে পারে। যদি সংঘাত পারমাণবিক স্তরে পৌঁছে যায়, তাহলে শুধু দুই দেশ নয়, পুরো দক্ষিণ এশিয়া মারাত্মক পারমাণবিক দূষণের শিকার হবে। চীন, বাংলাদেশ, আফগানিস্তান, এমনকি মধ্যপ্রাচ্যেও এর প্রভাব পড়বে মারাত্মক ধরনের। বিশ্বশক্তির হস্তক্ষেপ। যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, সৌদি আরবসহ অনেক দেশ রাজনৈতিক চাপ সৃষ্টি করবে। কেউ কেউ হয়তো পক্ষ নেবে, আবার কেউ যুদ্ধ থামানোর কূটনৈতিক উদ্যোগ নেবে। খাদ্য, জ্বালানি ও নিরাপত্তা সংকটে পড়বে বিশ্ব। সীমান্ত বাণিজ্য বন্ধ হয়ে যাবে, জ্বালানির দাম বাড়বে, খাদ্য ঘাটতি দেখা দেবে। এতে উপমহাদেশে দুর্ভিক্ষের মতো পরিস্থিতিও তৈরি হতে পারে। সর্বশেষে বলা যেতে পারে, সন্ত্রাসবাদের ঝুঁকি বাড়বে। যুদ্ধ পরিস্থিতিতে নানা জঙ্গি গোষ্ঠী সক্রিয় হয়ে উঠবে, যার ফলে নিরাপত্তা হুমকির মুখে পড়বে শুধু ভারত-পাকিস্তান নয়, বরং পুরো অঞ্চল। তাই যুদ্ধ নয়, শান্তিই হোক পথ, কারণ একটি বুলেট যে ক্ষতি করে, তা শত বছরের সম্পর্ক মুছে দিতে পারে।